Assam একটা সময় অখণ্ড বাংলার অংশ ছিল। সে সময় পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ছিল ঢাকা। ব্রিটিশ শাসনামলে পূর্ব বাংলার সাথে আসামের মানুষের বাণিজ্যিক, অর্থনৈতিক, রাজনৈতিক সম্পর্ক ছিল খুবই গভীর। এমনকি Bangladesh এর মতো আসামের ১১ জন বাঙালি বাংলা ভাষার অধিকার আদায়ে নিজের জীবনকে বিসর্জন দিয়েছিল। Bangladesh এর ভাষা শহীদদের ইতিহাস অনেকে জানলেও আসামের ভাষা শহীদদের ইতিহাস হয়তো অনেকেরই অজানা। ব্রিটিশরা ভারত ভাগের সময়ও আসামের সংখ্যাগরিষ্ঠ মানুষজন বাংলা থেকে আলাদা হতে চায়নি। এত কিছু সত্ত্বেও Assam কেন Bangladesh এর অংশ হতে পারল না? ঠিক কি ভুলের কারণে এই প্রায়শ্চিত্ত আজও আসামের বাঙালিদের বয়ে বেড়াতে হচ্ছে? প্রাকৃতিক সম্পদে ভরপুর ভারতের পূর্বাঞ্চলীয় প্রদেশ আসামের সংখ্যাগরিষ্ঠ মানুষজন আজও কেন Bangladesh এর সঙ্গে যুক্ত হতে চায়? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ইতিহাস ঘেঁটে জানা যায় যে ১৯৪৭ সালে ভারত ভাগের সময় ভারত কখনোই কল্পনা করেনি যে Assam ভারতের অংশ হবে। Bangladesh এর মজলুম জননেতা মাওলানা ভাসানী তার এক জনসভায় বলেছিলেন, Assam আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত Bangladesh এর স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ভারতের গবেষক চন্দ্রশেখর গুপ্ত তার লেখা বইয়ে বলেন, Assam ভারতের অংশ হবে এটা আমরা কখনোই আশা করিনি। ব্রিটিশরা Assam রাজ্যকে ভারতের জন্য উপহার হিসেবে দিয়ে গেছে। ভারতীয় গবেষক চন্দ্রশেখরের উক্তিটি দ্বারা আপনি সহজেই অনুধাবন করতে পারেন যে Assam কখনোই ভারতের অংশ ছিল না, বরং এটি ছিল অখণ্ড বাংলার একটি অংশ। Assam মূলত গড়ে ওঠে পূর্ব বাংলার বাঙালিদের শ্রমে ঘামে। ১৮৭০ সালের আগে Assam ছিল বন জঙ্গলে ঘেরা একটি রাজ্য। সেখানকার বন্য হাতির দল হিংস্র বাঘের ভয়ে কেউ আসামে যাওয়ার সাহসই করত না। কিন্তু ১৮৭০ সালে ব্রিটিশ সরকার আসামে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেয়। এজন্য ব্রিটিশরা পূর্ব বাংলা থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে নিয়ে আসেন। পূর্ব বাংলার মুসলিমরা আসামের বন জঙ্গল কেটে পরিষ্কার করে, আসামের মাটিকে কৃষি উপযোগী গড়ে তোলে এবং আসামকে বসবাসের উপযোগী গড়ে তোলে। উপনিবেশিক আমলে ভারতবর্ষে কাজ করা ব্রিটিশ ম্যাজিস্ট্রেটদের আত্মজীবনী পড়লে উল্লেখ পাওয়া যায় যে পূর্ব বাংলার মুসলিমরা আসামকে তিলে তিলে গড়ে তুলেছেন। অথচ আজকে আসামের বাঙালিদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তকমা দেয় ভারত সরকার।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
সম্প্রতি আসামে এনআরসি আওতাভুক্ত নাগরিকত্ব বাতিলের তালিকায় নাম উঠেছে ১৯ লাখ বাঙালির, যার মধ্যে ১৩ লাখই আবার হিন্দু বাঙালি। Assam সরকার সেখানকার বাঙালিদের বহিরাগত মনে করেন। আসামে বসবাসরত বর্তমান প্রজন্মের বাঙালি হিন্দু মুসলিম নেতারা তাদের এই দুরবস্থার জন্য তারা তাদের পূর্বপুরুষদের দায়ী করেন। আসামের বাঙালিরা মনে করেন ১৯৪৭ সালে Assam Bangladesh এর সঙ্গে যোগ দিলে আজকে নিজ দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে প্রশ্ন উঠত না। পৃথিবীর ইতিহাসে বহু জাতি রাজনৈতিক দূরদর্শিতার অভাবে হারিয়ে গেছে। আজকে আসামের বাঙালিরাও একই পরিস্থিতি ভোগ করছেন। ১৯৬০ সালের এপ্রিলে Assam প্রদেশে কংগ্রেস কমিটিতে অসমিয়া ভাষাকে Assam প্রদেশের একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করলে বাঙালি ও অসমিয়াদের মধ্যে জাতিগত দাঙ্গা শুরু হয়। ১৯৬১ সালে আসামের রাজ্য সরকার আসামের বাঙালিদের ওপর অসমিয়া ভাষা চাপিয়ে দেয়, যেটার বিরুদ্ধে আসামের বাঙালিরা প্রতিবাদ করতে শুরু করে। ১৯৬১ সালের ১৯শে মে বাংলা ভাষার অধিকার আদায়ের প্রতিবাদ করতে গিয়ে ১১ জন বাঙালিকে হত্যা করে Assam পুলিশ। অর্থাৎ এই ভাষা আন্দোলনে আসামের পুলিশ নির্মমভাবে ১১ জন বাঙালি তরুণকে শহীদ করেন। এ সময় অসমিয়ার উত্তেজিত জনতা বাঙালি অধিবাসীদের উপর গণহত্যা শুরু করে। তখন প্রায় ৫০,০০০ বাঙালি হিন্দু ব্রহ্মপুত্র উপত্যকা ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়ে যান। অন্য ৯০,০০০ বরাক উপত্যকা ও উত্তর পূর্বের অন্যত্র পালিয়ে যান। Assam সর্বপ্রথম পূর্ব বাংলার অংশ করার প্রস্তাব তোলা হয় ১৯০৩ সালে। এ সময় লর্ড কার্জন বঙ্গভঙ্গ করার সময় বাংলা, Assam, উড়িষ্যা নিয়ে একটি আলাদা প্রদেশ করার কথা বিবেচনা করেন। এর পেছনের যে কারণগুলো ছিল তার মধ্যে তৎকালীন পূর্ববঙ্গ ও আসামের মানুষদের নিম্নমানের জীবনযাত্রা এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে কলকাতা নির্ভর দৃষ্টিভঙ্গি ছিল অন্যতম। যদিও পূর্ববঙ্গের অধিকাংশ মানুষ ছিল বাংলাভাষী মুসলমান, কিন্তু দেখা গেছে এখানকার জমিদার, অফিসার কিংবা শিক্ষিত সমাজের বেশিরভাগই ছিল ধনী হিন্দু সম্প্রদায়ের। এজন্য এই অঞ্চলে ধর্মীয় একটি চাপা বিরোধ তখন থেকেই প্রবল ছিল। ফলে পূর্ববঙ্গ ও আসামের প্রতি কলকাতার তৎকালীন হিন্দু ধনী সম্প্রদায়ের সুনজর তেমনটা ছিল না বললেই চলে। অর্থনীতি কিংবা রাজনীতি যে কোনো কিছুতেই পূর্ব বাংলা ও আসামের জনগণকে পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতেই হতো। এজন্য পূর্বাঞ্চলের মানুষের অনেক দিনের দাবি ছিল তারা আলাদা একটি প্রদেশ গঠন করবে, যেন পশ্চিমাঞ্চলের ওপর তাদের আর নির্ভর করতে না হয়। অনেক বিচার বিবেচনার পর ১৯০৫ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন দেখা গেল সত্যি সত্যি পূর্ববঙ্গ ও আসামের মানুষের জীবনযাত্রার অভাবনীয় পরিবর্তন এসেছে।
পশ্চিমবঙ্গের অনেক বাঙালি শিল্প কারখানা এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান পূর্ববঙ্গে স্থানান্তরিত হয়। এমনকি আজকাল শত বছরের পুরনো যত স্কুল, যত কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে, তার প্রায় বেশিরভাগই তৎকালীন সময়ে প্রতিষ্ঠিত। বঙ্গভঙ্গের এই ফলাফল পূর্ববঙ্গের জন্য যেমন মর্যাদা ও সমৃদ্ধি বয়ে এনেছিল, এর বিপরীতে কলকাতা শহরের ঐতিহ্য ও মর্যাদা ক্রমেই ম্লান হয়ে পড়েছিল। তাতে অনেক তৎকালীন রাজনৈতিক দল, কংগ্রেস সহ হিন্দু জমিদার অফিসার, বেশ কিছু কবি সাহিত্যিকের তীব্র বিরোধিতা ওঠে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বঙ্গভঙ্গের ঘোর বিরোধিতা করেন, আমার সোনার বাংলা গানটি রচনা করেন। তীব্র প্রতিরোধের মুখে এবং সে সময় শক্ত মুসলিম নেতৃত্বের অভাব থাকায় ব্রিটিশ সরকার 1911 সালেই বঙ্গভঙ্গ রোধ করে। অর্থাৎ পূর্ববঙ্গ তথা বর্তমান Bangladesh এর সাথে Assam ও ত্রিপুরার রাজনৈতিক সম্পর্ক মাত্র 6 বছর। পরবর্তীতে 1947 সালে বাঙালি রাজনৈতিক নেতারা জিন্নার কাছে বাংলা ভাষাভিত্তিক আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন, কিন্তু লর্ড মাউন্টব্যাটেন জিন্নাকে সোজা সাপটা জানিয়ে দেয়, সে যদি মুসলিম লীগ ভারত বিভক্তি চায় তাহলে বাংলাকেও ভাঙতে হবে, নয়তো পাঞ্জাব প্রদেশকে ভাঙতে হবে। তখন প্রত্যাশিতভাবেই জিন্না অখণ্ড পাঞ্জাব প্রদেশের স্বার্থে বাংলাকে ভাগ করার কথায় সম্মতি দেয়। শুধুমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎ বসু বাংলাকে অখণ্ড রাখার দাবি নিয়ে মাউন্টব্যাটেনের ঘোর বিরোধিতা করেছিলেন। কিন্তু এই দুই নেতা পরে জানতে পারেন দিল্লিতে বাংলা নিয়ে যা ফয়সলা হওয়ার তা অনেক আগেই হয়ে গেছে। বাংলা শেষ পর্যন্ত ভাগ হচ্ছে এবং Assam ও ত্রিপুরা ভারতের সাথেই থাকছে। আমি বলছি না ভারত সরকারের প্রতি লর্ড মাউন্টব্যাটেনের পক্ষপাতিত্ব ছিল না, অবশ্যই ছিল। মাউন্টব্যাটেন ভেবেছিলেন তিনি বিভক্ত ভারতবর্ষের ভারত ও পাকিস্তান উভয় খণ্ডের জন্যই গভর্নর থাকতে পারবেন, কিন্তু জিন্না পরিষ্কার জানিয়ে দেন তার দেশ মাউন্টব্যাটেনকে চায় না। এতে অবশ্য মাউন্টব্যাটেনের ক্ষুব্ধ হওয়ারই কথা এবং অনেকেই মনে করেন তিনি তাই হয়েছিলেন। বিশ্লেষকদের কেউ কেউ বলেন এই ঘটনার পর তিনি রেডক্লিফকে ডেকে এনে তড়িঘড়ি করে মনের মতো কেটে কুটে ভারতবর্ষকে ভাগ করেন। এতে পাকিস্তানকে বেশ কিছু জায়গার ন্যায্যতা থেকে বঞ্চিত করা হয়। বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিখেছিলেন, জিন্না সাহেব যদি নিজে গভর্নর না হয়ে মাউন্টব্যাটেনকে হতে দিতেন তাহলে পাকিস্তানের সাথে এমন অবিচার নাও হতে পারত। তবে একথা অস্বীকার করারও উপায় নেই যে জিন্না নেহরুর সম্মতির ভিত্তিতেই ভারত পাকিস্তানের সাথে বাংলা ও Assam কে শেষ পর্যন্ত পৃথক করা হয়। 1947 সালে সে সময়ের রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে Assam Bangladesh এর সঙ্গে যুক্ত হতে পারেনি, যেটির ফলাফলের প্রায়শ্চিত্ত আজও Assam এর বাঙালিদের বয়ে বেড়াতে হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন Bangladesh এর সঙ্গে Assam রাজ্যের যুক্ত হওয়া প্রয়োজন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।